ফেরাউন তখন মিশরের বাদশাহ, কঠোরভাবে রাষ্ট্র পরিচালনা করত। তার শাসন ছিল অত্যন্ত নির্মম ও বর্বর অত্যাচারে ভরা। বনি ইসরায়েলদের ওপর তার জুলুম নির্যাতন চলত। তার বিরুদ্ধে কথা বলার সাহস কারও ছিল না। কিন্তু তার মধ্যেই ঘটে গেল এক আজব ঘটনা। আল্লাহ রব্বুল আলামিন মিশরের সবচেয়ে বড় আশীর্বাদ নীল নদ শুকিয়ে দিলেন। যে নদীর পানি দিয়ে মিশরের প্রতিটি ক্ষেত সবুজ হতো, যে পানি দিয়ে মানুষের জীবন চলত, হঠাৎ সেই নদী পরিণত হল শুকনো মরুভূমিতে। ফলে সমগ্র মিশরের মানুষ পানির অভাবে হাহাকার করে উঠল। কোনো মাতা তাদের কোলের শিশুকে আঁকড়ে ধরে কেঁদে বলছে, ওরে আমার সন্তানের জন্য এক ফোঁটা পানি কোথায় পাব? বৃদ্ধরা কাঁপতে কাঁপতে আর্তনাদ করছে, আমরা তৃষ্ণায় মারা যাচ্ছি। গ্রাম শহর জুড়ে শোনা যাচ্ছে মানুষের কান্না আর অসহায় চিৎকার। একে অপরকে বলতে লাগল, এবার আমাদের কি হবে?
পানির অভাবে আমাদের জীবন মৃত্যুর মুখে ঢলে পড়েছে। কিছুদিনের মধ্যেই পানি না পেলে সবাই মারা যাবে। এরপর একজন বলল, চলো আমরা সবাই একসাথে মিশরের সবচেয়ে বড় জ্যোতিষীর কাছে যাই। তিনি গণনা করে কোনো না কোনো উপায় বলবেন। অতঃপর মানুষ ছুটল জ্যোতিষীর কাছে। তারা কেঁদে কেঁদে সব ঘটনা খুলে বলল, হে জ্ঞানী, আমাদের নীল নদ শুকিয়ে গেছে, মানুষ তৃষ্ণায় কাতর, শস্য নষ্ট হয়ে যাচ্ছে, এবার কি হবে? জ্যোতিষী তখন বলল, আমি গণনা করে দেখতে পাচ্ছি মিশরের নীল নদ কোনোভাবেই পানিতে পরিপূর্ণ হবে না। এই সমস্যার সমাধান আমি করতে পারব না, বরং তোমরা আমাদের প্রভু ফেরাউনের কাছে যেতে পারো, সে কোনো না কোনো ব্যবস্থা করতে পারে। অবশেষে কোনো উপায় না পেয়ে অসহায় মিশরবাসীরা তখন দৌড়ে চলল ফেরাউনের প্রাসাদের দিকে, কারণ তাদের বিশ্বাস ছিল ফেরাউনই সব সমস্যার সমাধানকারী। মানুষ একে একে দল বেঁধে ফেরাউনের দরবারে এসে উপস্থিত হল এবং তারা হাত জোড় করে মাথা নিচু করে বলল, হে আমাদের খোদা, ইতিমধ্যে শুনেছেন যে মিশরের নীল নদের পানি শুকিয়ে গেছে, মানুষ পানির জন্য হাহাকার করছে।
নীল নদে যদি পানির ব্যবস্থা না হয় তাহলে সবাই মৃত্যুর মুখে ঢলে পড়বে। আপনি তো অধিক শক্তির অধিকারী। নীল নদে যাতে পানির স্রোত প্রবাহিত হয় তার একটা ব্যবস্থা করুন। তাছাড়া অনেক লোকে বলছে, আমাদের বাদশা যদি পানির ব্যবস্থা না করেন তাহলে আমরা তাকে খোদা বলে মানব না। এই কথা শোনা মাত্রই ফেরাউনের চোখ রাগে লাল হয়ে গেল, অহংকারে তার বুক ফুলে উঠল। কিন্তু তখন সে কিছুই বলল না। মাথা উঁচু করে গম্ভীর কণ্ঠে বলল, তোমরা চিন্তা করো না, আমি তো তোমাদের খোদা, যেভাবেই হোক অতি শীঘ্রই পানির ব্যবস্থা করে দেব। আজ তোমরা ফিরে যাও, আগামীকালই অলৌকিকভাবে দেখবে নীলনদ আমার হুকুমে প্রবাহিত হবে, পানিতে পরিপূর্ণ হয়ে যাবে।
মানুষজন সেদিন আশার আলো নিয়ে প্রাসাদ ছেড়ে চলে গেল। কিন্তু রাতে যখন চারিদিক নিস্তব্ধ, ফেরাউন একা নিজের ঘরে বসে গভীর চিন্তায় ডুবে গেল। সে একা একা মনে মনে ভাবতে লাগল, আমার তো আসলেই কোনো শক্তি নেই, সমস্ত শক্তির মালিক তো একমাত্র তিনি, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ।
কিন্তু আমি যদি এই কথা জনগণের সামনে স্বীকার করি, তাহলে আমাকে কেউ খোদা বলে মানবে না। আমাকে কিছু চালাকি করতে হবে। পরের দিন সকালবেলা ফেরাউন সমস্ত সেনাকে বলল, তোমরা প্রস্তুত হও, এখনই নীলনদের প্রান্তে রওনা দেব। তখন একজন সেনা বলল, হুজুর, নীলনদ তো শুকিয়ে গেছে, এক বিন্দু পানি নেই, সেখানে গিয়ে কি করবেন? ফেরাউন গর্জে উঠল, মূর্খ, তুমি জানো না আমি খোদা? আমার আদেশে নীলনদ আবার পানিতে ভরে উঠবে, নদী আমার কথাই শুনবে। সৈন্যরা কেউ অবাক হয়ে তাকাল, কেউ ভয়ে কিছু বলল না। অতপর ফেরাউন তার নির্বাচিত সৈন্যদের নিয়ে নীলনদের তীরে পৌঁছাল। শুকনো নদীর বালুকাময় প্রান্তরে দাঁড়িয়ে ফেরাউন গলা ফাটিয়ে চিৎকার করে বলল, হে নীলনদ দরিয়া, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমার আদেশে এখনই পানি প্রবাহিত করো আর সমগ্র মিসর ভরিয়ে দাও। কিন্তু নদী নীরব, কোনো স্রোত এল না, কোনো পানি দেখা গেল না। মূর্খ ফেরাউন জানত যে সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ।
কিন্তু ফেরাউন নিজের অহংকারে অন্ধ, তবুও মানুষের সামনে নিজের মিথ্যা খোদাই দাবিতে টিকে থাকতে প্রাণপণ অভিনয় করতে লাগল। বারবার পানি চেয়ে ব্যর্থ হওয়ায় সে দুশ্চিন্তায় পড়ে গেল। যদি নদীতে পানি না আসে, তাহলে সাধারণ জনগণ তাকে খোদা বলে মানবে না। শুধুমাত্র এই চিন্তায় সে অত্যন্ত বিমর্ষ ও অস্থির হয়ে পড়ল। এখন কি করা যায়? বহু চিন্তার পর ফেরাউন সেখান থেকে কয়েকজন সৈন্যকে নিয়ে সাদুল আলা নামক প্রান্তরে এসে হাজির হল। সেখানে পৌঁছে ফেরাউন সৈন্যদের বলল, তোমরা সবাই এখানে দাঁড়াও, আমি কিছু একটা ব্যবস্থা করছি। বলে সে নিজে একা চালাকি করে তার পার্শ্ববর্তী একটি নির্জন গুহার মধ্যে চলে গেল। অতপর সে সিজদায় পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, হে পরম করুণাময়, দয়ার সাগর, তোমার ক্ষমতার কোনো শেষ নেই। আমি তোমার অধম বান্দার মান সম্মান বাঁচাও। দুনিয়াতে তুমি আমার গৌরব বাঁচিয়ে রাখো, পরকালে আমি তোমার কাছে কিছুই চাই না। দরকার হলে তখন তুমি আমাকে জাহান্নামের আগুনে প্রজ্বলিত করো, তবুও দুনিয়ায় আমার মান সম্মান বাঁচিয়ে দাও।
হে করুণাময়, নীল দরিয়ার পানি প্রবাহিত হচ্ছে না। একদিকে যেমন মিশরের জনগণ মৃত্যুবরণ করবে, অনেক নিষ্পাপ শিশু, নারী, বৃদ্ধ বৃদ্ধা মৃত্যুর কোলে ঢলে পড়বে। হে করুণাময়, অন্তত তাদের কথা ভেবে এই দোয়া কবুল করে নাও। তোমার তো দয়ার কোনো শেষ নেই। অন্যদিকে তোমার এই অধম বান্দার মান সম্মান ধুলায় মিশে যাবে, মানুষ আমাকে ধিক্কার জানাবে। হে মহাপ্রভু, হে করুণাময়, আমার সম্পর্কে তুমি সর্বদা অবগত, তবুও তোমার কাছে প্রার্থনা করছি, দয়া করে আমার এই প্রার্থনা কবুল করো। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
এই কথা বলে সে অঝরে কাঁদতে লাগল। ঠিক ওই সময় কোথা থেকে এক বৃদ্ধ গুহার বাইরে থেকে জোরে আওয়াজ করে বলল, জাহাপনা, একটু বাইরে আসবেন? হঠাৎ ফেরাউন চমকে উঠল। তখন বৃদ্ধটি বলল, জাহাপনা, আমি আপনার কাছে একটি লোকের অভিযোগ নিয়ে এসেছি, আপনি ন্যায় বিচার করুন। গুহার ভেতর থেকে ফেরাউন বলল, আপনি কে? আপনাকে এখানে কে আসতে বলেছে? এটা তো বিচারের জায়গা নয়। আপনি আগামীকাল রাজদরবারে আসুন, আমি আপনাকে ন্যায় বিচার শুনিয়ে দেব।
তখন বৃদ্ধ বলল, কিন্তু আমি তো বিচার না শুনে যাব না, দরকার হলে আপনাকে বাইরে বের হতে দেব না। এই কথা শুনে ফেরাউন প্রচণ্ড রেগে গেল, কিন্তু সে তো এখন বিপদে, তাই কিছু বলল না। গুহা থেকে বাইরে বের হবে এমন সময় সৈন্যদের চিৎকার আর উল্লাস শুনতে পেল। এটা শুনে সে হতভম্ব হয়ে গুহার বাইরে চলে এলো এবং নীল নদের দিকে তাকিয়ে দেখল শুকনো নীল নদ পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। এটা দেখে সে অত্যন্ত আনন্দিত হল। উদাসীন হয়ে বৃদ্ধ লোকটিকে বলল, আচ্ছা, এইবার বলুন আপনার অভিযোগটি কি? তখন বৃদ্ধ লোকটি বলল, মনে করুন একটি গোলাম একেবারে অবাধ্য, তার মালিকের কথা শোনে না, অথচ তার মালিক তার সাথে সৎ ব্যবহার করে, তাকে খাবার দেয়, পোশাক দেয়, অথচ সেই গোলাম একবারও কৃতজ্ঞতা প্রকাশ করে না। তাহলে ওই গোলামের প্রতি কেমন ব্যবহার করা উচিত? তখন ফেরাউন বলল, ওই গোলামকে নীল নদের পানিতে ডুবিয়ে মারা উচিত। তখন বৃদ্ধটি বলল, এই কথাটা কি তুমি কাগজে লিখে দিতে পারবে? ফেরাউন বলল, নিশ্চয়ই, কেন পারব না, এই গোলামকে তো পানিতে ডুবিয়ে মারা উচিত।
অতপর এই কথাটি কাগজে লিখে ওই বৃদ্ধটির হাতে দিয়ে দিল এবং বৃদ্ধটি সেখান থেকে বিদায় নিলেন। এই বৃদ্ধটি ছিলেন আর কেউ নয়, স্বয়ং আল্লাহর ফেরেস্তা। অতপর ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে আবারও রাজদরবারের দিকে ফিরে আসল। এই খবর ছড়িয়ে পড়তে একটুও দেরি হল না। মিশরের প্রতিটি প্রান্তরে গুঞ্জন শুরু হয়ে গেল। মানুষ একে অপরকে বলছিল, আমাদের খোদা ফেরাউন তার ক্ষমতার বলে নীল নদে আবার পানি প্রবাহিত করেছে। একে একে তারা রাজদরবারে আসতে লাগল। রাজদরবারে অসংখ্য লোকের ভিড় লেগে গেল। কেউ আনন্দ করছে, কেউ বা কৃতজ্ঞতা প্রকাশ করছে। তারা মাথা নিচু করে বলল, হে আমাদের খোদা, আপনি আমাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন, আমরা এই উপকার সারা জীবন ভুলব না। ফেরাউন তখন অহংকারে বুক ফুলিয়ে হেসে বলল, তোমরা ভয় পেও না, আমি অনেক শক্তির অধিকারী। নীল নদে পানি আনা তো আমার জন্য সামান্য ব্যাপার, এর থেকেও বড় অলৌকিক কিছু আমি দেখাতে পারি। আমি তো বলেছিলাম তোমাদের জন্য আমি পানির ব্যবস্থা করে দেব। লোকেরা তার কথায় আরও বিমোহিত হয়ে গেল। তারা ফেরাউনকে খোদা বলে ডাকা শুরু করল। আবারও জোরে, আবারও সম্মানের সাথে দরবারে সবার প্রশংসার স্রোত বইতে লাগল।
আর ফেরাউন পূর্বের সব কথা ভুলে গেল। সে ভুলে গেল আসল শক্তির অধিকারীকে, ভুলে গেল সেই এক আল্লাহর দয়া ছাড়া সে এক বিন্দু পানি আনতে পারত না। বরং সে নিজের অহংকারে আরও ডুবে গেল, নিজেকে মনে করতে লাগল যেন সত্যি সেই সব কিছুর মালিক। বছরের পর বছর কেটে গেল, ফেরাউনের নিষ্ঠুরতা আরও বেড়ে গেল। রাষ্ট্র পরিচালনায় সে হয়ে উঠল আগের থেকেও কঠোর। তার মনে অহংকারের পাহাড় সমান উঁচু হয়ে উঠল। সময় বয়ে চলল, টানা তিন বছর মিশরের আকাশে এক ফোঁটা বৃষ্টি নামল না। মাটি ফেটে গেল, ফসল নষ্ট হল, গবাদি পশু মারা গেল, আর মানুষ দিন দিন হাহাকার করতে লাগল। মিশরে পরপর তিন বছর বৃষ্টি না হওয়ায় দুর্ভিক্ষ দেখা দিল। অবশেষে একদিন অসংখ্য মানুষ ফেরাউনের দরবারে এসে হাজির হল এবং সবাই বলল, আপনি তো আমাদের খোদা, আপনি কোনো ব্যবস্থা করুন। দেশে এতটাই দুর্ভিক্ষ যে মানুষ না খেয়ে মারা যাচ্ছে। তখন ফেরাউন তাদের কথা শুনে রাগে গর্জে উঠল এবং বলল, এই দুর্ভিক্ষ আমার কারণে নয়, সব কিছুর জন্য দায়ী হল ওই মূসা। তার অপচেষ্টা আর জঘন্য কারসাজির কারণেই মিশরের এই অবস্থা। মুসার কারণেই দুর্ভিক্ষ হয়েছে। তোমরা সবাই তার কাছে যাও, দেখি সে তার খোদাকে বলে তোমাদের জন্য কি করতে পারে।
তখন সকল জনগণ ফেরাউনের কথা মতো হজরত মুসা আলাইহিসসালামের নিকট হাজির হল এবং বলল, হে মূসা, তুমি যদি তোমার খোদাকে বলে এই করাল দুর্ভিক্ষের ছোবল থেকে আমাদের রক্ষা করতে পারো, তাহলে আমরা মেনে নেব তুমি আল্লাহর সত্য নবী এবং তোমার খোদার প্রতি ঈমান আনব। তখন হজরত মুসা আলাইহিসসালাম একাকী ঘরের মধ্যে চলে গেলেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বললেন, আল্লাহ, তুমি তো বিশ্বজগতের প্রতিপালক, তুমি দয়ার সাগর। হে আল্লাহ, এই অভুক্ত মানুষের প্রতি রহম করো, তাদের এই ভয়াবহ দুর্ভিক্ষ থেকে মুক্তি দাও, তোমার রহমতের বৃষ্টি দান করো। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর দোয়া কবুল করলেন। হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল, বিদ্যুৎ চমকাল, তারপর প্রবল বৃষ্টির ধারা নেমে এলো। মিশরের শুকনো মাটি ভিজে উঠল, ক্ষেত খামার আবার সবুজে ভরে গেল। অতপর হজরত মুসা আলাইহিসসালাম সেসব লোকদের কাছে গিয়ে বললেন, হে প্রিয় ভাইরা, এবার আপনারা ঈমান আনুন। এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি আমাদের রব।
এই কথা শোনামাত্রই ওই লোকগুলো অট্টহাসি করে বলল, হে মূসা, তোমার কথা আমরা শুনব না, কারণ আমাদের প্রভু ফেরাউন এবং আমাদের দেবদেবীর দয়ায় দেশে প্রচুর বৃষ্টি হয়েছে এবং আবারও শস্য উৎপাদন হয়েছে। হজরত মুসা আলাইহিসসালামের কথা তারা শুনল না। অতপর মুসা আলাইহিসসালাম বাড়িতে ফিরে আসলেন, কিন্তু তবুও ফেরাউনের অহংকার কমল না। সে জনগণের সামনে দাঁড়িয়ে ঘোষণা করল, দেখছ তো, আমার কামই আকাশ থেকে বৃষ্টি নামল। আমি যদি খোদা না হতাম তবে কি এভাবে দুর্ভিক্ষ দূর হতো? হজরত মুসা আলাইহিসসালামের দোয়ায় আল্লাহর রহমত নেমে এলো, অথচ প্রতারক নিষ্ঠুর ফেরাউন তার মিথ্যা খোদার দাবিকে অটুট রাখতে চাইল।
বন্ধুরা, এই গল্পটি অনেক লম্বা হওয়ার কারণে আমরা এটিকে দুই পার্টে ভাগ করেছি। তাই পরের অংশে আমরা দেখব মুসা নবীর সাথে প্রতারণা করায় আল্লাহর আজাব ও গজব কিভাবে তাদের ধ্বংস করে দেয়। তাই পরের পার্টের জন্য ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরের পার্টে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।